ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে পুশইনের চেষ্টাকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ উত্তেজনা দেখা দিয়েছে। এই ঘটনায় সহায়তা চেয়ে ভোর তিনটা তিরিশ মিনিটের দিকে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে সীমান্তে জড়ো করে বিজিবি। গ্রামবাসী ও বিজিবির শক্ত অবস্থানের কারণে পুশইনে ব্যর্থ হয় বিএসএফ। এখন প্রশ্ন হলো, পাকিস্তানের মধ্যে চলা এমন যুদ্ধকালীন একটি সময়কেই বা কেন বেছে নেওয়া হলো? এর মাধ্যমে ভারত কি বার্তা দিতে চাইছে বাংলাদেশকে? তবে কি পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে বাংলাদেশের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে ভারত? এবং কোন কোন সীমান্তে পুশ ইন করার চেষ্টা করছে ভারত, তা জানাবো আমাদের সহকর্মী শাহনেওয়াজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সম্প্রতি মানুষজনকে ঠেলে পাঠানো শুরু করেছে বাংলাদেশে। আজ শুক্রবার ভোরে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের নোয়াবাদী সীমান্তে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ভোরে বিজিবির পক্ষ থেকে মাইকিং করে সবাইকে সীমান্তে জড়ো হতে অনুরোধ করা হয়। সেখানে যাওয়ার পর বিজিবি পুশইনের বিষয়ে সবাইকে অবগত করে সহায়তা চায়। এ সময় স্থানীয়রা দেশীয় অস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেন।
সৈনিক কোনো সময় পুশিং মেনে নেবে না এবং পুশিং সম্বন্ধে আমরা পশু সতর্কতা যাতে ডিউটি পালন করতেছি। দ্বিতীয় কথা হলো চোরাচালান, মাদক দ্রব্য, এই বিষয় নিয়ে আমরা চব্বিশ ঘন্টা সতর্কতার সাথে ডিউটি পালন করে যাচ্ছি।
গ্রামবাসী ও বিজিবির শক্ত অবস্থানের কারণে পুশইনে ব্যর্থ হয় ভারতীয় বিএসএফ। এখনও স্থানীয় লোকজন সতর্ক অবস্থানে রয়েছে। Border guard of Bangladesh B G B, police ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের সীমানায় পুশইন করা অর্থাৎ জোর করে ঠেলে দেওয়া এসব মানুষের ভেতর রোহিঙ্গা ও ভারতীয় নাগরিকও আছেন। তার আগে গত নয় মে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে আটাত্তর জনকে ফেলে দিয়ে যায় বিএসএফ। এর আগে সাত মে বুধবার পার্বত্য জেলা খাগড়াছড়ি ও উত্তরের জেলা কুড়িগ্রামের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারত থেকে পুশ ইন করানোর পর একশো তেইশ জনকে আটক করে বিজিবি। তাদের ভেতর খাগড়াছড়ি, মাটিরাঙ্গা, শান্তিপুর ও পানছড়ি সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী ব্যক্তিরাও জানান, তাদের গুজরাট থেকে বিমানে করে ত্রিপুরায় নিয়ে আসেন বিএসএফ সদস্যরা। তারপর এক ঘন্টা হাঁটিয়ে সীমান্ত দিয়ে এপারে ঠেলে দেওয়া হয়। এই অনুপ্রবেশকারীদের ভেতর বাংলাভাষী ছাড়াও রোহিঙ্গা ও গুজরাটি ভাষায় কথা বলা মানুষও ছিল বলে জানায় স্থানীয় প্রশাসন। সীমান্তের ওপারে আরও বহু মানুষ জড়ো করা হয়েছে। তার মানে ভারত একটা সুপরিকল্পিত পদক্ষেপ নিয়েছে। এই ব্যাপারে পর্যবেক্ষকদের ভাষ্য, গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে পরিবর্তিত রাজনৈতিক অবস্থায় এবং প্রতিবেশী দুই দেশের মধ্যে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে গত কয়েকদিনে পুশ ইনের পদক্ষেপগুলো উদ্দেশ্য প্রণোদিত, যা গভীর উদ্বেগের একটি বিষয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।